ফেসবুকের ভিডিও অনেকের ভাইরাল হয় না। কেন ভাইরাল হয় না, কি কারণে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ সেই সেটিংসগুলো দেখিয়ে দিব। আপনি যদি একটা সেটিংস অন করে রাখেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, 100% ভাইরাল হবে। এই সেটিংসটা এমনই একটা সেটিংস, আপনি কি আপনার ভিডিও ভাইরাল করতে চাচ্ছেন কিনা সেই সেটিংসটাতেই কিন্তু ফেসবুক আপনার কাছ থেকে পারমিশন নিচ্ছে। যদি আপনি সেই ভাইরাল করতে চান তাহলে আপনি যদি সেই সেটিংসটি চালু করে দেন, ফেসবুক আপনার অটোমেটিক্যালি ভিডিও ভাইরাল করে দিবে। সেটিংসটা হচ্ছে আপনি আপনার নিজের ভিডিও ভাইরাল করতে চান কি না, এটা আপনার কাছে ফেসবুক একটা প্রশ্ন রেখেছে গুরুত্বপূর্ণ এই সেটিংসটার মাধ্যমে। যদি আপনি ভাইরাল করতে চান তাহলে ফেসবুক আপনার প্রথম ভিডিও রিকমেন্ডেশনে নেবে, এরপর সেখান থেকে যদি আপনার ভিডিওর গুড ইমপ্রেশন থাকে তাহলে সেই ভিডিওটা ফর ইউতে পাঠিয়ে দিবে। যখন একটা ভিডিও ফর ইউতে চলে যাবে তখন কিন্তু আপনি আমি ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে যাব এবং সেখান থেকে কিন্তু আমি আপনি মনিটাইজেশন পেয়ে কিন্তু খুব সহজেই ইনকাম করতে পারবো। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ সবার মনের ইচ্ছা আছে ভিডিও ফর ইউতে যাবে, সেখান থেকে ইনকাম করবে। তো আপনিও ভিডিওটি চাচ্ছেন আপনার ফর ইউতে যাওয়ার জন্য, তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রতিদিন রাত 10টার সময় বাংলাদেশ টাইম রাত লাইভে যুক্ত হয়ে যায়, ইনশাআল্লাহ আপনিও লাইভে যুক্ত হয়ে সকল পরিবারের মানুষের সাথে থাকার চেষ্টা করবেন। আসার পরে আমি আমার প্রোফাইলে ঢুকে যাচ্ছি। প্রোফাইলে ঢুকে যাওয়ার পর থ্রি ডট আইকন চাপ দিয়ে এই যে সেটিংস অপশনটি আছে, এই সেটিংস অপশনের উপরে একটি ক্লিক করে দিব। এই সেটিংস অপশনের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। এরপর এই সেটিংস অপশনের উপরে একটা চাপ দিব। দেওয়ার পরে আমি আমার প্রোফাইলের ভিতরে ঢুকে গিয়েছি। পেজ অথবা প্রোফাইল যেটাই হোক না কেন আপনি গুরুত্বপূর্ণ সেটিংসটি বের করে নেবেন। খুবই সুন্দর একটি ছোট্ট একটা সেটিংস, খুব সহজেই আপনি পেয়ে যাবেন। এরপর এই যে how can people your content, এটার উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে একটা লেখা দেখতে পারতেছেন যে all your page recommendation people looking the similar page, এটা আপনি অন করে দিবেন। এটা আপনাদের অনেকেরই অন থাকে না, অফ থাকে, আপনাদের পেজ ভিউ হয় না। এখানে আপনি যদি লেখাগুলো পড়তে চান তাহলে যদি এই গুরুত্বপূর্ণ সেটিংসটি চালু করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি ফর ইউতে চলে যাবে। এখানে কিন্তু লেখাই আছে page to be recommendation, page to be recommendation কিন্তু এখানে লেখা আছে। একটা ভিডিও ফর ইউতে যাওয়ার আগে আপনার ফেসবুক পেজের কিছু ভিডিও রিকমেন্ডেশনে ফেসবুক পাঠিয়ে দেয়। এরপরে সেখান থেকে রিকমেন্ডেশন যদি গুড ইমপ্রেশন থাকে, অডিয়েন্স যদি ভালো পরিমাণে সাড়া দেয়, এরপরে সেই ভিডিওটি কিন্তু সাজেস্টেডে ফেসবুক পাঠিয়ে দেয় এবং এখানে কিন্তু লেখা আছে সাজেস্টেড। তো গুরুত্বপূর্ণ সেটিংসটি চালু করে দিবেন। অনেকেই এই সেটিংসটি জানেন না, সেটিংসটি চালু করে রাখবেন যাতে আপনার ভিডিও ফর ইউতে যেতে পারে।